হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি সকালে যে কাজটুকু করেছিলাম ওই কাজটুকুই শুধু ভিডিও করেছি। সকালে আমি ডাল রান্না করব, এখানে মেয়ে হচ্ছে ডাল খাবে, তার জন্য ডাল রান্না করব। আজকে বেশ কয়েকদিন হলো মাংস আর শুধু মাছ খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে একটু সবজি রান্না করে আর ডাল রান্না করি। তো রাতেই কিছুটা পরিমাণে কেটে রেখেছিলাম। মেয়েটা অনেক জ্বর আসছিল, হঠাৎ করে কেন জানি মেয়েটার একটু জ্বর, ঘুম থেকে উঠে দেখি। তো রাতেই রান্না করতে চাইলাম, তো ভাবলাম যে না থাক, মেয়েটার যেহেতু জ্বর আসছে শুধু কোলেই থাকতেছে, তো রান্নাটা না করি, শুধু অল্প কেটে রাখছিলাম। তো অল্প কাটতে সে কান্না করছিল, পরে উঠে আমি ওকে কোলে নিয়েছি, বাদ বাকিটুকু যেটুকু কাটছিলাম সেগুলো আমি ফ্রিজে রেখে দিছি। আর এখানে সকালে আমি সবগুলো মশলা দিয়ে মেখে আমি রাইস কুকারে দিব, কারণ হচ্ছে ইদানিং দেখতেছি গ্যাসের এত দাম, অনেকেই হচ্ছে বলতেছে আর অনেকেই নিচ্ছেও অনেক টাকা দিয়ে। তো সেজন্য আমি রাইস কুকারে এখানে সবজিটা আমি ভাপে নিয়েছিলাম। ডালটা আমি এখানে প্রেশার কুকারে দিয়েছিলাম, অতি সহজেই যেন তাড়াতাড়ি করে হয়ে যায়। প্রেশার কুকারে ডাল রান্না করতে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তো ভাবলাম সময় নষ্ট না করে আমি প্রেশার কুকারে রান্নাটা করে নেই। তো রান্নাটা করে এখানে আমি বাগার দিয়ে নিয়েছিলাম। আর রাইস কুকারে এই তো দেখেন আমার সবজিটা প্রায় হয়েই আসতেছে। তো এখানে পানিগুলো সব শুকায় গেছে, এখন আমি এটা বাগার দিয়ে নিব। সবজির পরিমাণটা একটু বেশি করে করেছি, কারণ এই ডিপে রেখে দিব, আর এখানে রুটি বানাবো আর ওই সবজিটা বের করব আর ওটা দিয়ে খেয়ে নেব, কারণ হয় না আসলে প্রতিদিনই হচ্ছে সবজি বানানোর সময় হয়ে ওঠে না, আর অনেক সময় লাগে এগুলো করতে, একটা দুইটা তো আর কাজ না। তো আমার এই জন্য মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে যেন সব মানে আমার ভাবি যে তাড়াতাড়ি করে কাজ করব, কিন্তু এ মানে সকালে অনেক সকালে আমি উঠি, যখন আজান দেয় তখন আমি উঠি। তো উঠে যখন আমি কাজগুলো করি কেমন করে যেন সাতটা বেজে যায় আসলে আমি বুঝতেই পারি না। গতকালকে থেকে আমার একটু প্রবলেম হচ্ছে, গতকালকে থেকে ভুল হবে, আজ তিন চার দিন হলো শুধু মাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছিলো যে প্রেশারটা কম। তো এই জন্য আমি প্রেশার মাপার জন্য রাতের বেলা হচ্ছে একটু বাইরে গেছিলাম মাপার জন্য। তো ওখানে সরকারি হাসপাতালে গিয়ে আমি প্রেশারটা মাপলাম, গিয়ে দেখে আমার প্রেশার একদমই হাই। তার বলল যে হচ্ছে প্রেশার হাই হইলে কিন্তু কমানো অনেক কঠিন, তো কম হইলে বাড়ানো যায়, বাড়ানো বাড়া যদি কখনো বেড়ে যায় তো কমানোটা আসলে অনেক কষ্ট হয়ে যায়। তো সেজন্য আমি হচ্ছে বলল যে আমাকে একটু ঘুম পাড়তে, ঘুমটা আপনার একটু কম হচ্ছে, ঘুম ঠিক করে পারেন তাহলে ঠিক হয়ে যাবে। তো আমি এটা আসলে অনেক খারাপই লাগলো যে আসলে সত্যি কথা বলতে আমার ঘুম হয় না। ওই যে বললাম না, এই একটা মাস আমার সংসার টিকা নিয়ে অনেক চিন্তা ভাবনা, অনেক কান্নাকাটি করেছিলাম, এগুলো নিয়ে অনেক চিন্তা গেছে, সেজন্য আমি ঘুম পাড়তে পারিনি। তো এখন হচ্ছে আমি এই যে টুকটাক করে হচ্ছে মেয়ের জন্য রাতে জাগতে হয়, তো কিছুই করার নাই, এই জন্য ঘুমটাও আসলে কম হচ্ছে মনে হয়, জন্য আমার প্রেশারটা হাই হয়ে গেছে। এখানে আমি আমার বেলকনির গাছগুলোতে একটু একটু করে পানি দিব, কারণ বেশ কয়েকদিন হলো পানি দেওয়া হয় না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমি পানি দেই না। তো এই যে আমার গাছগুলো মাশাআল্লাহ একটু একটু করে গজাচ্ছে, দেখে অনেক ভালো লাগতেছিল। আমি এখানে বোতল কেটেই আমি কিন্তু হচ্ছে গাছগুলো লাগাইছিলাম। আর এখানে আমার বেলি ফুলের গাছটা কেমন যেন মরে যাচ্ছে, আমার দেখে খুবই খারাপ লাগলো। কয়েকদিন আগে আমি দুইটা গাছ কিনে নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে জবা ফুলের গাছ আর একটা হচ্ছে বেলি ফুলের গাছ, দুইটা দুই টবে আমি লাগাইছিলাম। তো ওখানে গাছটা আমার হয় নাই, মরে যাচ্ছিল। আর এখানে পেঁয়াজের হচ্ছে না জানি রসুনের একটা গাছ গজাচ্ছিল ওখানে, দেখে ভালো লাগছিল আমার গাছটা দেখে। এই গাছগুলো আমার হচ্ছে মানে কিছুদিন আগেই আমি কিনেছি, তো দেখে ভাল লাগতেছে যে না গাছগুলো একটু একটু করে হচ্ছে বড় হচ্ছে। শরীর যদি আসলে খারাপ থাকে তাহলে কিছুই করার থাকে না, এত খারাপ লাগে, মানে কোনো কাজ করতেও ইচ্ছে করে না। আর এখানে ওই যে বললাম না বাইরে গেছিলাম, মেয়ে স্বপ্ন থেকে এই রং পেন্সিল আর হচ্ছে এই বইটা কিনেছিল, সে সারাক্ষণই ওইটা দিয়ে রং করে। তো যাই হোক, বাচ্চারা যদি খুশি থাকে মারাও অনেক খুশি হয়ে যায়। এখানে আমি হচ্ছে রান্না বান্না শেষ করে গাছে পানি দিয়ে শেষ করে বিছানাটা এখন আমি পরিষ্কার করে নেব। আপনাদের ভাইয়া যতক্ষণে বাসা থেকে না বের হয় ততক্ষণে কোনো কাজ আমি ঠিকঠাক করে করতে পারি না, কারণ তার পিছেই আমার থাকতে হয় অনেকটা সময়, যতক্ষণ না চলে গেছে, এটা দাও সেটা দাও, এগুলো নিয়েই থাকতে হয়। ছেলে মানুষ যদি বাসায় থাকে আসলে কাজের কোনো বরকত হয় না, আমার মতে তো তাই। তো এখানে আমি বিছানাটা সুন্দর করে গুছাইয়ে নিলাম, আর তারপরে হচ্ছে আমি এখানে হচ্ছে ঝাড়ু দিয়ে নেব। এখানে আমার মা মাটাও কিন্তু হচ্ছে ও হচ্ছে একটু একটু করে আসতেছিল যে মা আমি ঝেড়ে দিই, আমি বললাম না থাক আমি ঝাড়ি, ওকে পাশে কিন্তু দাঁড় করায় রাখছি ক্যামেরার পিছনে। যাই হোক, আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সকালে যেটুকু পারি ওটুকু আমি ভিডিও করে রেখেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।